আজ আমি এখানে আসতে পেরে খুবই মানে নিজেকে গর্ববোধ করছি। আজ পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু আজ আমি এখানে উপস্থিত হয়েছি কোথায় জানেন? আমি আছি রামসাগরের বৃদ্ধাশ্রমে। মানে এই জায়গাটাকে না এলে আমি এখানে প্রথম এই এলাম, এসে আমার যে অনুভূতিটা পেলাম মানে বলার কথা নয়। এই মানুষগুলোকে দেখে মানে এক মুহূর্তের জন্য আমি মানে নিজের বলার ভাষাটা আর মানে ব্যক্ত করতে পারছি না যে এত আপন কেউ হতে পারে, এত আপন নিজেরা মানে হয়তো এনাদের কারোর সাথে কারোর রক্তের কোনো সম্পর্ক নেই, কোনো পরিজন নয়, কোনো আত্মীয় স্বজন নেই, কিন্তু এনারা এত ভালোভাবে আছেন নিজেদেরকে নিজেদেরকে এইটুকু সময়ের মধ্যে আমি দশ মিনিট কি পাঁচ মিনিট এসেছি, কিন্তু এইটুকুর মধ্যেই যা বুঝলাম যে এনারা নিজেদের কাছে নিজে একটা পরিবার, মানে এত সুন্দরভাবে নিজেরা মানে নিজেদেরকে আপন করে রেখেছে। আমার মনে হয় না কোনো রক্তের সম্পর্ক এতটা আপন হতে পারে। তো এই মানুষগুলোর জন্য সত্যি বলছি, আমি যদি জীবনে ভবিষ্যতে কিছু করতে পারি, মানে আমি আমার মানে মন থেকে বলছি, কারণ আমিও একরকম লড়াই করে চলি, তবে এই মানুষগুলোরও লড়াইটাও কোনো অংশে কম নয়। এতটা মানে স্টেজে এসে যে এই একটা পরিবেশকে তারা মানিয়ে নিয়েছেন, সত্যি বলছি। আর আপনারাও দেখবেন এই আশ্রমে মানে এই বৃদ্ধাবাসে আসুন রামসাগরে, খুব ভালো লাগবে। আমি দশ মিনিটের জন্য এসে মানে এতটাই আপন করে নিয়েছি এই মানুষগুলোকে দেখ না দেখলে বোঝাতে পারতাম না। মানে মুহূর্তে যতটুকু বুঝতে পেরেছি যে এনারা এনাদেরই মানে আত্মা, একই আত্মা, মানে এনারা যে একসাথে লড়ছেন, একসাথে খাওয়া দাওয়া, একসাথে নিজেদের মতো করে গুছিয়ে একটা পরিবারে থাকা, সেই জিনিসটা বোঝে মানে বলে বোঝাতে পারবো না। তো এই মানুষগুলোর জন্য সত্যিই আমি কিছু করতে চাই, তো আপনাদের সহযোগিতা চাই। এটা আছে রামসাগর, আমাদের বাঁকুড়া জেলা। হ্যাঁ, এই ভিডিওটা যেখানে যেখানে যাচ্ছেন একটু সকলেই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। এটা রয়েছে আমাদের বাঁকুড়া জেলা, পশ্চিমবাংলার বাঁকুড়া জেলা, রামসাগরে, রামসাগর বৃদ্ধাবাস। এই এই যে এখানে অ্যাড্রেসটা একটু দাদাভাই দেখিয়ে দেন তো, এই অ্যাড্রেসটা আমি তবু ডিটেলসটা জানিয়ে দেব। হ্যাঁ, আমাকে ভালোবাসেন, আমাকে আমার লড়াইকে সাপোর্ট করেন, কিন্তু সকলে আমি চাই আজ পনেরোই আগস্ট এই স্বাধীনতা দিবসের দিনে এই মানুষগুলোর এই মানুষগুলোর পাশে সকলে থাকুক। ভিতরটা কেঁপে উঠেছে, আমার ভিতরটা কান্নায় ভেঙে যাচ্ছে যে এই মানুষগুলো মানে এতটা ভালোবেসে এতটা আপনভাবে নিজেদেরকে গুছিয়ে মানে নিজেদের সাথে সম্পর্কগুলো গুছিয়ে নিজেদেরকে আবদ্ধ করে রেখেছে এই পরিবেশে। তো প্লিজ সকলের কাছে আমার অনুরোধ, এই রামসাগর বৃদ্ধাবাসে সকলকে মানে সকলে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবে। যদি কখনো বাঁকুড়া জেলা দিকে আসেন তবে এটা ঘুরে যাবেন এবং এখানে এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন।